ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: لعن رسول الله صلى الله عليه وسلم المتشبهين من الرجال بالنساء والمتشبهات من النساء بالرجال، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ এবং 6 সফর 1447 হিজরি সনের জুমার দিনে দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেগ করে পূত পবিত্র হয়ে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে মানুষের মধ্যে পুরুষ এবং নারী এই দুই জাতিকে ভিন্ন ভিন্নভাবে ভিন্ন বৈশিষ্ট্যে এই দুনিয়ার বুকে জীবন যাপন করার জন্য নির্দেশ দিয়েছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে মানব জাতির মাধ্যমে পরিচালনার জন্য মানব জাতির উপরে আল্লাহ তাআলা এই পৃথিবীর দায়িত্বভার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই মানব জাতির মধ্যে আল্লাহ তাআলা প্রধানত দুই ধরনের মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এক শ্রেণীর মানুষ হলাম আমরা পুরুষ জাতি, আর এক শ্রেণীর মানুষ হলো নারী জাতি, ঠিক না? আর সৃষ্টিগত দিক থেকে বা পরীক্ষার জন্য আল্লাহ তাআলা পুরুষ এবং নারী এই দুই বৈশিষ্ট্যমণ্ডিত না, তাদেরকে আমরা তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবে চিনি, ঠিক না? এর বাইরে আল্লাহ তাআলা কি কোনো মানুষ সৃষ্টি করেছেন? করেন নাই। বরং প্রধানত পুরুষ এবং নারী এই দুই জাতিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। আর শারীরিক কিছু অক্ষমতা দিয়ে যাদেরকে সৃষ্টি করেছেন তারা হলো তৃতীয় লিঙ্গের মানুষ। তো যেহেতু প্রধানত পুরুষ এবং নারী জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাদের সংখ্যাই বেশি, এজন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় এই পুরুষ এবং নারী জাতির এই দুনিয়ার বুকে কি করণীয় এবং তাদের শারীরিক যে বৈশিষ্ট্য রয়েছে, দুই শ্রেণীর মানুষের আলাদা আলাদা যে বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্য নিয়েই এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন যাপনের জন্য বলেছেন। তো আল্লাহ তাআলা এই মানব জাতিকে কিভাবে সৃষ্টি করলেন, কোথা থেকে সৃষ্টি করলেন? তো আমি সূরাতুন নিসার প্রথম আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এ সম্পর্কে ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা এখানে মুমিনদেরকে সম্বোধন করেন নাই, বরং পুরা মানব জাতিকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা শুনে রাখো, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদের ওই প্রভুকে তোমরা ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, এক মানব থেকে। কার থেকে? এক মানব থেকে আল্লাহ তাআলা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই বর্তমান বিশ্বে প্রায় 800 কোটি মানুষকে আল্লাহ তাআলা কার থেকে সৃষ্টি করেছেন? এক মানব থেকে। এটা কি আমার কথা? কোরআনে কারিমের সূরাতুন নিসার প্রথম আয়াতে আল্লাহ তাআলা, এই আয়াত বাদেও অন্য অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের নারী এবং পুরুষ এই দুই জাতিকে আল্লাহ তাআলা আলাদা আলাদা করে সৃষ্টি করেছেন। কিন্তু যার রং ফর্সা, কে নারী কে পুরুষ, নারী হলে কি বেশি জান্নাতে যাবে নাকি পুরুষ হলে বেশি জান্নাতে যাবে, এইভাবে আল্লাহ তাআলা এই মানব জাতিকে সাজান নাই, বরং আল্লাহ তাআলা তার কাছে প্রিয় পাত্র হওয়ার একটি মাপকাঠি নির্ধারণ করেছেন। সেই মাপকাঠিটা হলো তাকওয়া। সেটার নাম কি? তাকওয়া এবং ঈমান এবং আমল। এটার ভিত্তিতে আল্লাহ তাআলার কাছে কে বেশি প্রিয় এটা নির্ধারণ হবে। এখানে কোনো বৈষম্য নাই। আল্লাহ তাআলা যে নারী জাতিকে বেশি মর্যাদা দিয়েছেন বা পুরুষ জাতিকে বেশি দিয়েছেন, নারী জাতিকে কম দিয়েছেন, বিষয়টা এমন না। বরং আল্লাহ তাআলা নেক আমল এবং জান্নাতে যাওয়ার ক্ষেত্রে যে মাপকাঠি নির্ধারণ করেছেন, সেখানে আল্লাহ তাআলা নারী এবং পুরুষের কোনো ভেদাভেদ করেন নাই। আল্লাহ তাআলা এই সূরা নিসার প্রথম আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এক নারী থেকে এক পুরুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এক আদম থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেই আদমের থেকে ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার সহধর্মিণী তার স্ত্রী হযরত হাওয়াকেও আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কার থেকে সৃষ্টি করেছেন? বাম পাঁজরের হাড়, ঠিক না? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করেছেন কাকে? হযরত হাওয়া আলাইহিস সালামকে। এজন্য নারী জাতির মধ্যে বাঁকা সুলভ কিছু আচরণ আছে না নাই? আছে। আল্লাহ রসুল বলেছেন, তাদেরকে তোমরা বাঁকা অবস্থায় তাদেরকে ছেড়ে দাও, যদি তাদেরকে সোজা করতে যাও ভেঙ্গে যাবে। কি হবে? ভেঙ্গে যাবে। কিছু কিছু জিনিসের বাঁকাটাই হলো সৌন্দর্য, ঠিক না? যদি আমার আপনার কোনোই এইভাবে সোজা থাকতো, বাঁকা করার কোনো সুযোগ না থাকতো, তাহলে এখানে আমরা এটার মাধ্যমে কি কাজ নিতে পারতাম? সবসময় কি এইভাবে সোজাই থাকতো, ঠিক না? এজন্য যে জিনিসকে যেভাবে সৃষ্টি করার দরকার আল্লাহ তাআলা সেই জিনিসকে সেইভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সূরাতুন নিসার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, 4 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে আমি তার সহধর্মিণী হাওয়াকে সৃষ্টি করেছি। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, যখন আদমকে সৃষ্টি করলাম সেখান থেকে তার সহধর্মিণীকে সৃষ্টি করলাম। এরপর ওয়াবাসসা মিনহুমা, এই দুইজনের থেকে রিজালান কাসীরান ওয়া নিসাআ, অসংখ্য পুরুষ এবং নারীকে আমি এই সারা দুনিয়ার বুকে বিস্তৃত করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম যে এই পুরা বর্তমান বিশ্বে যে 800 কোটি মানুষ রয়েছে, এই 800 কোটি মানুষ কয়জনের থেকে সৃষ্টি হয়েছে? কয়জন? দুইজনের থেকে। কয়জন? হযরত আদম, আমাদের আদি পিতা আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে, এই দুইজনের থেকে এই অসংখ্য মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো প্রধানত পুরুষ এবং জাতি, নারী জাতি, এই দুই জাতিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন এবং শারীরিক গঠনের দিক থেকে দুই জাতিকে একই বৈশিষ্ট্যে একই ক্যাটাগরিতে সৃষ্টি করেছেন নাকি ভিন্নতা রয়েছে? ভিন্নতা আছে, আছে। তো এই জন্য কর্মক্ষেত্র বা কাজও আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। আল্লাহ তাআলা পুরুষ জাতির উদ্দেশ্যে সূরা জুমআর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলার যে পাঁচবার ফরজ বিধান রয়েছে, নামাজ রয়েছে, যখন সেটা সম্পূর্ণ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলা তোমাদের জন্য যে রিজিক রেখেছেন, উত্তম রিজিকের ব্যবস্থা রেখেছেন, সেই রিজিক তোমরা অন্বেষণ করবে। এখানে আল্লাহ তাআলা মুযাক্কার সিগা, আরবি ভাষা যারা বুঝবে তারা বোঝে, ফান্তাশিরু এখানে জমা মুযাক্কার হাজির, অর্থাৎ পুরুষ জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। তো এই জন্য রিজিক অন্বেষণ করা এটা মূলত কাদের কাজ? কাদের কাজ? পুরুষের কাজ। এই আয়াত থেকে আমরা জানতে পারি। তো এই জন্য পুরুষ এবং নারী জাতিকে যেহেতু আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যে সৃষ্টি করেছেন, কাজও ভিন্ন দিয়েছেন। কোনো পুরুষ চাইলে কি গর্ভধারণ করতে পারবে? পারবে?
কিন্তু এখন আধুনিক যুগে অনেকে জোর করে আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃত করে তারা গর্ভধারণ করছে অনেক পুরুষ। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমি বুখারী শরীফের 5885 নম্বর হাদিস, 5885, এই হাদিসটি আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল বলেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। পুরুষ জাতিকে তার পুরুষত্ব যে রয়েছে এটার মধ্যে পুরুষের সৌন্দর্য রয়েছে, আর মেয়ে জাতির সৌন্দর্য তার মেয়ের মধ্যেই তার সৌন্দর্য রয়েছে। আল্লাহ রসুল লাআনত করেছেন ওই পুরুষের উপর, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে সকল পুরুষ নারী জাতির বেশভূষা অর্জন করবে এবং নারী জাতির বেশ ধারণ করবে, ওই পুরুষের উপরে আল্লাহর রসুল লাআনত করেছেন। কি করেছেন? লাআনত করেছেন। অনেকে আছে না বর্তমানে সব থেকে সুদর্শন পুরুষ হিসেবে যারা পুরস্কার পায়, তাদেরকে দেখলে পুরুষ কি নারী এটা নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে হয়, এমন আছে কি না? আছে, আছে। তো এই জন্য আল্লাহ রসুল পুরুষকে তার পুরুষত্বের মধ্যেই সৌন্দর্য দিয়েছেন, আল্লাহ তাআলা মেয়েদেরকে তার মেয়েলির মধ্যেই সৌন্দর্য দিয়েছেন। কোনো পুরুষ যদি কোনো মেয়ের নারী বেশভূষণ যদি কোনো পুরুষ অর্জন করে, কোনো পুরুষ ধারণ করে, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত। কি? আর নারী জাতির ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজাল, যে সকল নারী তার পুরুষের বেশভূষা অর্জন করবে, পুরুষের বেশ ধারণ করবে, ওই সকল নারীর উপরে আল্লাহ তাআলা তার লানত বর্ষণ করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এখন পুরুষ এবং নারী এই দুই জাতিকে যে ভিন্ন বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এটাই হলো আসল। যদি এমন হয় কোনো পুরুষ সে বাহ্যিক দিক থেকে পুরুষ কিন্তু অন্তরে অন্তরে নারী, এমন কথা আমাদের সমাজে আছে কি না? আছে। শরীফ থেকে শরীফা আছে না, যে সে বাহ্যিক দিক থেকে শারীরিক গঠনে সে একজন পাক্কা পুরুষ, টকবগে যুবক, কিন্তু তার অন্তরে অন্তরে মেয়ে। এই ব্যক্তিকে আসলে সুস্থ নাকি মানসিক ভারসাম্যহীন অসুস্থ? কি সুস্থ নাকি অসুস্থ?
এই ব্যক্তি অসুস্থ, তাকে হরমোনাল প্রবলেম হওয়ার কারণে হরমোনের ডাক্তার তাকে দেখাতে হবে। যদি সে অপারেশনের মাধ্যমে কোটি টাকার সম্পদ কর্তন করে যদি কোনো ব্যক্তি নারীর বেশভূষা অর্জন করে, আল্লাহ রসুল ওই ব্যক্তির উপরে কেয়ামত পর্যন্ত লানত করেছেন, ঠিক কিনা? আমাদেরকে বুঝতে হবে যে পুরুষকে, মুসলিম যুবকদেরকে ধরে ধরে নারীতে রূপান্তর করার যে পায়তারা এবং তাদেরকে শাড়ি পরানোর, চুড়ি পরানোর যে পায়তারা, এটা মূলত একটি ট্রিলিয়ন ডলারের একটি চিকিৎসা বিজ্ঞানের একটি ইন্ডাস্ট্রি। অনেকে আমরা বিশ্বাস করি বা না করি, যদি কোনো পুরুষ সার্জারির মাধ্যমে সে নারী হয়ে যায়, সে কি প্রকৃতপক্ষে নারী হলো নাকি পুরুষ থাকলো? কি হলো? সে কি নারী হয়ে যাবে? সে সৃষ্টিগত দিক থেকে কি আছে? পুরুষ আছে। এখন সে অপারেশনের মাধ্যমে, সার্জারির মাধ্যমে যদি নারী হয়েও যায়, বাহ্যিক দিক থেকে সে কি আসলে নারী হয়ে গেল নাকি পুরুষ থাকলো? এখন ওই নারী যদি কোনো পুরুষের সঙ্গে বিয়ে করে, সারা জীবন সে যত মেলামেশা করবে ওটা জেনা ব্যভিচার হবে, ওটা সমকামিতা হবে, ঠিক কিনা? এই জন্য এই যে সার্জারি করা, এটা এক একজনের সার্জারি করতে প্রায় অর্ধ কোটি বা কোটি টাকার উপরে তাদের দরকার হয় এবং নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট হসপিটালে ব্যতীত এইগুলা পাওয়াও যায় না। এই জন্য মুসলিম দেশসমূহে তাদের পুরুষদেরকে, টকবগে যুবক মুজাহিদদেরকে তাদের নারী বানানোর একটি পায়তারা আমাদের সারা বাংলাদেশে শুরু হয়েছে কিনা? এটার মাধ্যমে কোনো নারীকে কিন্তু বলা হয় না যে সার্জারির মাধ্যমে তুমি পুরুষ হয়ে যাও। কোনো নারী অন্তরে অন্তরে সে পুরুষ, এটা কিন্তু কখনো সে মনে করে না। বরং পুরুষ যারা রয়েছে তারাই বেশিরভাগ যে আমি বাহ্যিক দিক থেকে পুরুষ হলেও আমার অন্তরে অন্তরে আমি নারী, এমন কথা আছে কি না? এটা কি করা যাবে? বরং এটার মাধ্যমে সারা বিশ্বে আল্লাহ তাআলার লানতের একটি অধিকার সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল মানুষের উপরে আল্লাহ তাআলার লানত পাওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে আমি মনে করি। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা পুরুষ জাতিকে তার পুরুষত্বের মধ্যেই সৌন্দর্য দিয়েছেন, আর নারী জাতিকে আল্লাহ তাআলা তার মেয়েলির মধ্যেই সৌন্দর্য দিয়েছেন। যদি কেউ পুরুষ হওয়ার পরও অন্তরে অন্তরে নিজেকে নারী মনে করে, তাহলে তার অসুস্থতা রয়েছে, মানসিক অসুস্থতা, তার জন্য ডক্টরের শরণাপন্ন হতে হবে, ঠিক না? এর মানে এটা না যে সার্জারির মাধ্যমে অপারেশন করে সে নারী হয়ে যাবে। এটা করলে আল্লাহ রসুল বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা যে সকল পুরুষ তার নারী বেশভূষা অর্জন করবে, আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির উপরে লানত করবেন, নাউযুবিল্লাহি মিন যালিক। অনুরূপভাবে পুরুষ জাতিকে আল্লাহ তাআলা যেভাবে অধিকার দিয়েছেন, নারীদেরকেও আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন। পুরুষদেরকে আল্লাহ তাআলা অধিকার দেন নাই নারীদের উপরে অত্যাচার করার, নির্যাতন করার। অনুরূপভাবে নারীদেরকেও অধিকার দেন নাই অনৈতিকভাবে পুরুষদের উপরে নির্যাতন করার। আল্লাহ তাআলা প্রত্যেককেই তার আমল অনুপাতে কিয়ামতের ময়দানে তাদের নাজাতের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নারী এবং পুরুষের কোনো বৈষম্য করেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেক কাজ করবে, মিন যাকারিন আও উনসা, সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, সে নারী হোক কিংবা পুরুষ হোক, যেই হোক না কেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য মান আমিলা সালিহা, নেক কাজ করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি ওই ব্যক্তিকে হায়াতে তৈয়বা এবং নেক হায়াত আমি ওই নারী এবং পুরুষকে দান করব। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন যে নারীরা নামাজ পড়লে অর্ধেক সওয়াব হয় আর পুরুষরা নামাজ পড়লে ফুল সওয়াব হয়, এমন কোনো কথা আছে? নাই। তাহলে আল্লাহ তাআলা এবং ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে নাকি নারীদেরকে ঠকিয়েছে? কি করেছে? নারীদেরকে অধিকার দিয়েছে ইসলাম। জাহিলি যুগে যখন ইসলাম ছিল না, নারীদেরকে জীবন্ত পুঁতে রাখা হতো। আল্লাহর রসুল আসার পর ইসলাম যখন এই দুনিয়ার বুকে মানুষের ত্রাণকর্তা হিসেবে আসলো, আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে নারীদেরকে অধিকার দিলেন এবং নারী হত্যাকে এবং পুরুষ হত্যা, যে কোনো হত্যাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সকল মানুষের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি জাহিলি যুগে নারীদেরকে তাদেরকে বোঝা মনে করা হতো এবং ভূমিষ্ঠ হওয়ার পর তাদেরকে একটা নির্দিষ্ট বয়সে উপনীত হওয়ার পর তাদেরকে ছোট অবস্থাতেই, প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বেই তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, পুঁতে রাখা হতো। আমরা সকলে জানি কিনা? তাদেরকে এই জুলুম এবং অত্যাচার থেকে রক্ষা করেছে কে? আল্লাহ তাআলা রক্ষা করেছেন, ইসলাম রক্ষা করেছে। এজন্য নারী অধিকার আমাদেরকে শেখাতে আসলে হবে, ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে এবং ইসলাম পুরুষদের যত দায়িত্ব রয়েছে, নারীদের কি এত দায়িত্ব রয়েছে?
নারীদের পরিবার, নারীদের জান্নাতে যাওয়া যতটা সহজ, পুরুষদের জান্নাতে যাওয়া কিন্তু কি না, অতটা সহজ না। কিয়ামতের দিন আমাদের কোন পথে আমরা উপার্জন করেছি, কোন পথে আমরা ব্যয় করেছি, এটার হিসাব দেওয়া লাগবে কিনা? আর নারী যিনি সবসময় তিনি বাসায় থাকেন, স্বামীর খেদমত করেন, তার কোনো উপার্জনও নাই, কোনো হিসাবও নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন, আইয়ুমা ইমরাআতিন, যে মহিলা তিনি তার সল্লাত খমসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অসামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা রাখবেন, ওয়া আতাআত জাওজাহা, এবং তার স্বামীর আনুগত্য করবেন, ওয়া হাফিজাত ফারজাহা, এবং তার লজ্জা স্থানের হেফাজত করবেন। আল্লাহ রসুল বলেন, তাকে বলা হবে, আইয়ুমা ইমরাআতিন ফাদখুলি মিন আইয়ি আবওয়াবিন শি'তি, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য নারীদেরকে আল্লাহ তাআলা এত সহজভাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। পুরুষদের জন্য আসলে বিষয়টা কি না এতটা সহজ নয়। এজন্য নারী জাতিকে আল্লাহ তাআলা ইসলামে যত অধিকার দিয়েছেন, তাদেরকে জাহিলি যুগের ওই অত্যাচার থেকে, তাদেরকে জীবন্ত পুঁতে ফেলার থেকে আল্লাহ তাআলা নারী জাতিকে হেফাজত করেছেন। এই জন্য হয়তো বেশি অধিকার পাওয়ার জন্য বর্তমান যুগে কিছু পুরুষও তারা অপারেশন সার্জারির মাধ্যমেও তারা নারী হওয়ার দিকে ধাবিত হয়েছে, ঠিক কিনা? এই কারণে নাকি অন্য কারণ, ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়ন রয়েছে, ট্রিলিয়ন ডলারের তাদের যে মেডিকেল ইন্ডাস্ট্রি রয়েছে সেটার বাস্তবায়ন রয়েছে। সার্জারির মাধ্যমে নির্দিষ্ট জায়গায় গিয়ে সার্জারি করতে হয়, সেখানে হাজারো কোটি টাকার ব্যবসা রয়েছে। এই জন্য আমাদের যুবক ভাইদেরকে এই সকল বিজাতীয় কালচার থেকে এবং পুরুষ হয়ে টগবগে যুবক হয়ে নারীর দিকে এবং মেয়েলিপনার দিকে ধাবিত হওয়ার থেকে সকল যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের ক্বাবলাল জুম্মা সুন্নাত।